আটজন লোক একটি কাজ ছয় দিনে করতে পারে, কাজটি তিন দিনে করতে হলে কতজন নতুন লোক নিয়োগ করতে হবে? তো এই অঙ্কটি ঐকিক নিয়মে করতে হবে। তো ঐকিক নিয়মে করতে হলে আমাদের দেখতে হবে প্রশ্নে কি চেয়েছে। প্রশ্নে চেয়েছে এখানে কতজন লোক, মানে কতজন নতুন লোক, তাহলে এইটা আমাদের শেষে দিতে হবে। তাহলে আমরা এখানে লিখতে পারি ছয় দিনে একটি কাজ করতে পারে, ছয় দিনে একটি কাজ করতে পারে আটজন লোক। তাহলে একদিনে সেই কাজটি করতে লোকের প্রয়োজন হবে অনেক বেশি, এজন্য এখানে ছয় গুণ আট হবে, গুণ হবে এতজন লোক। এরপরে প্রশ্ন বলছে তিন দিনে করতে হলে, তাহলে তিন দিনে করতে হলে লোকের প্রয়োজন হবে এই একদিনের থেকে তিন দিন একটু কম সময় লাগবে, কমজন লাগবে, তাই এখানে ভাগ হবে ছয় গুণ আট ভাগ হচ্ছে তিন। তাহলে তিন দিয়ে ছয়কে কাটলে তিন দুগুণে ছয়, তার এখানে আট আর দুই, আট দুগুণে ষোলো জন লোক। তো প্রশ্ন বলেছে কতজন নতুন লোক নিয়োগ দিতে হবে। তাহলে আগে ছিল আটজন আর এখন হচ্ছে ষোলো জন, তাহলে নতুন লোক হবে, নতুন লোক লাগবে ষোলো বিয়োগ আট সমান সমান হচ্ছে আটজন। তাহলে নতুন লোক লাগবে হচ্ছে আটজন। এখানে আটজনই হচ্ছে এই প্রশ্নের উত্তর।